নমস্কার বন্ধুরা, কোয়ান্টাম যুগের শুভ সূচনা হয়ে গেল ভারতে। এখন থেকে ভারতকে আর নতুন নতুন প্রযুক্তির জন্য, নতুন নতুন আবিষ্কারের জন্য বাইরের দেশের দিকে তাকিয়ে থাকা লাগবে না। এতদিন পর্যন্ত আমরা যখন কোনো নতুন ইনোভেশন বা আবিষ্কার নিয়ে পড়েছি বা জেনেছি, তখন একটি বিষয় সামনে এসছে যে অমুক জিনিসের আবিষ্কার হয়েছে আমেরিকায়, তমুক জিনিসের আবিষ্কার হয়েছিল ইউরোপে। আর এইসব ইনফরমেশান জানা বা বলার সময় আমাদের সবার মনে কম বেশি অবশ্যই কষ্ট লেগেছে এই ভেবে যে আমরা কবে নতুন নতুন জিনিস আবিষ্কার করব, আমরা কবে বিশ্বকে নতুন নতুন পথ দেখাবো। কারো কারো মনে তো এমনও চিন্তা এসছে যে ইস, যদি আমেরিকা বা ইউরোপের মতো আধুনিক বিজ্ঞানের পূর্ণভূমিতে জন্মাতে পারতাম। তো এইসব আফসোস হীন মানসিকতা ঝেড়ে ফেলে প্রযুক্তির নতুন এক বৈপ্লবিক যুগে প্রবেশ করতে চলেছি আমরা ভারতীয়রা। হ্যাঁ বন্ধুরা, স্ক্রিনে দেখুন, ভারত তার প্রথম quantum computer QpiAI Indus সফলভাবে তৈরি করে নিয়েছে। আর ভারতের এই কোয়ান্টাম কম্পিউটার এতটাই পাওয়ারফুল যে এটি এখন বিশ্বের one of the most powerful এবং one of the most fastest quantum কম্পিউটারগুলির অন্যতম একটি হয়ে আত্মপ্রকাশ করলো। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো QpiAI Indus সম্পর্কে এবং সাথে সাথে খুবই সহজ ভাষায় এও বোঝাবো যে এই কোয়ান্টাম কম্পিউটার কি কি করতে সক্ষম এবং কিভাবে ভারতবর্ষের কায়াকল্পকে একেবারে বদলে দিতে চলেছে। ভিডিও শুরু করার আগে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। তো চলুন শুরু করি। আমরা মোটামুটি সবাই কম্পিউটার সম্পর্কে জানি। সাধারণ কম্পিউটার গণনা বা ডেটা প্রসেসিংয়ের ক্ষেত্রে চিপ বা প্রসেসর ব্যবহার করে, কিন্তু কোয়ান্টাম কম্পিউটার গণনা বা ডেটা প্রসেসিংয়ের ক্ষেত্রে পরমাণু বা অ্যাটমের প্রয়োগ করে। সিম্পল কম্পিউটার বা সুপার কম্পিউটারের নিজস্ব ভাষা হলো বাইনারি ডিজিট, আর কোয়ান্টাম কম্পিউটারের নিজস্ব ভাষা হলো কোয়ান্টাম ডিজিট। আর এই কোয়ান্টাম ডিজিটকেই শর্ট ফর্মে কিউবিট বলা হয়। কোয়ান্টাম কম্পিউটারের ক্ষমতা অন্য কম্পিউটারের থেকে বেশি হয়ে থাকে। বলা হয়ে থাকে যে চল্লিশ কিউবিটস এর একটি কোয়ান্টাম কম্পিউটারের ক্ষমতা বা স্পিড বর্তমানে শক্তিশালী সুপার কম্পিউটারের থেকেও বেশি হয়ে থাকে। আর এমন অনেক ক্যালকুলেশন কোয়ান্টাম কম্পিউটার করতে সক্ষম যা সুপার কম্পিউটারে করতে হিমশিম খায় বা অনেক ক্ষেত্রে ব্যর্থ হয়। ভারত যে quantum computer QpiAI Indus তৈরি করেছে, এটির কিউবিট সংখ্যা টোয়েন্টি ফাইভ। তবে এটি এই কম্পিউটারের প্রথম সংস্করণ, পরবর্তীগুলো আরও শক্তিশালী, সে বিষয়ে পরে জানাচ্ছি। যাই হোক, মজার ব্যাপার হলো এই QpiAI ইন্ডাসকে ভারত সরকার তৈরি করেনি, না তো টাটা, বিড়লা, রিলায়েন্সের মতো বড় বড় জায়ান্ট কোম্পানি তৈরি করেছে। এটিকে তৈরি করেছে বেঙ্গালুরু ভিত্তিক একটি স্টার্ট আপ কোম্পানি যার নাম QpiAI. এখন প্রশ্ন হলো, এই কোয়ান্টাম কম্পিউটার দিয়ে কি কি করা সম্ভব এবং তাতে ভারতের লাভটা কোথায়? এই কোয়ান্টাম কম্পিউটার নতুন নতুন ওষুধ তৈরির রিসার্চ করতে সক্ষম। মেডিসিনের ডিজাইন থেকে শুরু করে মেডিসিনের মডেল মলিকুলার ইন্টারাকশানকেও বদলাতে সক্ষম। যেমন ধরুন, নতুন নতুন মেডিসিন তৈরির ক্ষেত্রে বিজ্ঞানীরা বিভিন্ন ধরনের মেডিসিন বা কেমিক্যাল একটির সাথে অন্যটিকে মিক্স করে নতুন একটি প্রোডাক্ট তৈরি করে, তারপর সেটিকে টেস্ট করা হয়। ফল যদি আশানুরূপ না হয় তাহলে আবার মেডিসিনের সাথে মিলিয়ে বা একসাথে মেশানো মেডিসিনগুলোর অনুপাত কম বেশি করে নতুন একটি মেডিসিন বানায় এবং আবারও টেস্ট করে দেখা হয় এটি কার্যকরী হয়েছে কিনা। তো এইসব কাজ করতে বছরের পর বছর লেগে যায়, তার উপর সফলতা আসবে কিনা তাও অনিশ্চিত থেকে যায়। কিন্তু কোয়ান্টাম কম্পিউটার এইসব কাজ তার নিজের ভেতরেই সিমুলেশনের মাধ্যমে করে এবং সঠিক রেজাল্ট দেয়। আর যেখানে এইসব কাজ করতে আমাদের যুগ যুগ সময় লেগে যায়, সেখানে কোয়ান্টাম কম্পিউটার কয়েক মাসের ভেতরেই এই কাজ একেবারে ত্রুটিহীনভাবে করে দিতে সক্ষম। তাই এখন থেকে ক্যান্সার, এইডসের মতো মরণ ব্যাধির ওষুধ তৈরি করতে সক্ষম হবে ভারত। প্রতিরক্ষা এবং মহাকাশ সেক্টরে এমন অনেক কম্পোনেন্ট বা পার্টসের দরকার হয় যেগুলো উচ্চ তাপ, উচ্চ চাপ সহ্য করার ক্ষমতা রাখে। এসব ম্যাটেরিয়াল তৈরি করতে অনেক সময়ের দরকার হয়, তার উপর সফলতা আসবে কিনা তাও অনিশ্চিত। এইসব ম্যাটেরিয়াল তৈরি করতে খুবই কম সময় নেবে কোয়ান্টাম কম্পিউটার। বিভিন্ন জটিল সব ডিজাইন তৈরি করতে বিজ্ঞানীদের যেখানে বছরের পর বছর লেগে যায়, সেখানে কয়েকদিনের ভেতরেই এই কাজ করে দেবে কোয়ান্টাম কম্পিউটার। বর্তমান সময়ে ডিজিটাল ডেটা সুরক্ষিত রাখার জন্য আমরা কম্পিউটারের মাধ্যমে যেসব সফটওয়্যার ব্যবহার করি বা শক্তিধর দেশগুলো তাদের দেশের ডিজিটাল সিকিউরিটির জন্য যেসব জটিল অ্যাপ্লিকেশান ব্যবহার করে, এইসব অ্যাপ্লিকেশানকে মুহূর্তের মধ্যে ভেঙে দিতে সক্ষম এই কোয়ান্টাম কম্পিউটার। এটি এতটাই সামর্থ্যবান। তাই তো এই কোয়ান্টাম কম্পিউটারের মাধ্যমে যে ডেটা সুরক্ষা তন্ত্র তৈরি করা সম্ভব হবে তা হ্যাক করা অসম্ভব হয়ে পড়বে। অর্থাৎ কোয়ান্টাম কম্পিউটারের ক্ষমতা হবে একেবারে নেক্সট লেভেলের। আমরা মানবজাতি যতই উন্নত হই না কেন, প্রকৃতির ওপর কন্ট্রোল আমাদের নেই। আর প্রাকৃতিক বিপর্যয় কখন কোথায় আসবে তাও আমরা আগেভাগে বুঝতে পারি না। কিন্তু কোয়ান্টাম কম্পিউটার ক্লাইমেট মডেলিংয়ের মাধ্যমে, অর্থাৎ হাওয়ার গতি, বাতাসের জলীয় বাষ্পের মাত্রা, জলবায়ুর পরিবর্তন ইত্যাদি বিষয়ে ক্যালকুলেশন করে একেবারে সঠিক ইনফরমেশন দিতে সক্ষম। কখন কোথায় কী ধরনের প্রাকৃতিক বিপর্যয় ঘটবে এসব বলে দিতে সক্ষম হবে কোয়ান্টাম কম্পিউটার। আর আগেভাগে থেকে যদি এসব বিষয়ে জানা যায় তাহলে জানমালের ক্ষয়ক্ষতি থেকে অনেকাংশেই বাঁচা সম্ভব। যে কোনো ধরনের নতুন টেকনোলজি প্রথমে ল্যাবে টেস্ট করে দেখা হয় এটি কাজ করছে কি না, আর এতে বছরের পর বছর সময় লাগে। কোয়ান্টাম কম্পিউটার এইসব টেস্ট এবং ট্রায়াল নিজেই করবে, তাও আবার কয়েকদিনের ভেতরেই।
এরকম হাজার হাজার উদাহরণ রয়েছে যে কাজগুলো সুপার কম্পিউটার দিয়েও দ্রুত গতিতে করা সম্ভব নয়, সেসব কাজ কয়েকদিনেই করতে সক্ষম এই কোয়ান্টাম কম্পিউটার। একটু খেয়াল করলেই দেখবেন মনুষ্য জাতি আজ থেকে দশ থেকে বিশ বছর আগেও নতুন নতুন ইনোভেশন একের পর এক করতেই ছিল, কিন্তু এই মুহূর্তে আমরা শুধু পুরনো আবিষ্কারগুলোকে আরও বেশি রিফাইন বা শক্তিশালী কর্মক্ষম করছি, কিন্তু একেবারে নতুন টেকনোলজি বা ইনোভেশন যেন আটকে রয়েছে। এবার এই কোয়ান্টাম কম্পিউটার আসার পর থেকে মানবজাতি আবারও একেবারে নতুন ইনোভেশন করতে সক্ষম হবে। আর এবার নতুন ইনোভেশনের ক্ষেত্রে ভারতও আমেরিকা ও চীনের সাথে সাথেই চলবে। এখন প্রশ্ন হলো, আমেরিকা চীনও কোয়ান্টাম কম্পিউটার নিয়ে কাজ করছে, তাহলে ভারত কিভাবে এদেরকে টেক্কা দিবে? তো বর্তমানে আমেরিকা ও চীনের কাছে চারশো তেত্রিশ কিউবিটস এর কোয়ান্টাম কম্পিউটার রয়েছে। আর এবার ভারতের টার্গেটটি শুনুন। QpiAI company দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে বানাবে আটষট্টি কিউবিটস এর কাবেরী, দুই হাজার সাতাশ সালে বানাবে একশো আঠাশ কিউবিটসের গঙ্গা এবং দুই হাজার আঠাশ সালে বানাবে এক হাজার কিউবিটসের এভারেস্ট। অর্থাৎ এমনও হওয়ার সম্ভাবনা একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না যে দুই হাজার আঠাশ সাল নাগাদ ভারত কোয়ান্টাম কম্পিউটারের ক্ষেত্রে আমেরিকা ও চীনকে মাত দিতে চলেছে, কারণ আমেরিকা ও চীনের ডেভেলপমেন্টের গতির তুলনায় ভারতের গতি অনেক বেশি। আর এটাই সেই স্বপ্ন যা মোদী সরকার দুই হাজার চোদ্দোতে পুরো ভারতকে দেখিয়েছিল, মেক ইন ইন্ডিয়া, অর্থাৎ আত্মনির্ভর ভারত। আর কোয়ান্টাম কম্পিউটার তৈরির পর থেকে এখন ভারত প্রত্যেকটি সেক্টরে না তো কেবল আমেরিকা ও চীনকে টেক্কা দিবে, বরং নতুন নতুন আবিষ্কারের ক্ষেত্রেও বিশ্বের প্রযুক্তিগত মহাশক্তিদের পেছনে ফেলবে। তাই তো ভারতের এই কোয়ান্টাম ক্রান্তিকে বিশ্বগুরু হওয়ার পথের প্রথম সিঁড়ি বললেও ভুল হবে না। আপনাদের কি মনে হয়, ভারতের এই সফলতাকে আপনারা কিভাবে দেখছেন? কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। জয় হিন্দ।